নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ঝুট ব্যবসাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাংবাদিক সহ আহত হয়েছে অন্তত আটজন, পুড়িয়ে দেওয়া হয়েছে অন্তত তিনটি মোটরসাইকেল।
থানাতে যত অস্ত্র লুট হয়েছে এই সব সাগরের এনো, তারপরে মতিনের যত অবৈধ অস্ত্র আছে সব সাগরের থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবারের নির্বাচনে বিএনপির বড় একটা অংশ জামাতে ইসলামীকে ভোট দিবে। আপনারা চিন্তা করতে পারেন কি জামাত ইসলামীকে বিএনপি ভোট দেবে? হ্যাঁ, অবশ্যই দেবে। কারণ যারা জিয়াউর রহমানের এবং খালেদা জিয়ার বিএনপি করে তারা জামাত ইসলামীকে ভোট দেবে এবং তারা এখনও জামাত ইসলামের সাথে জোট করার জন্য মরিয়া হয়ে আছে। কিন্তু বিএনপি তো ভারতের দালালি ছাড়তেছে না, মানে বর্তমান বিএনপি ভারতের দালালি ছাড়তেছে না এবং বামপন্থীদের সাথে জোট করে নির্বাচনে যেতে যাচ্ছে। কিন্তু একটা অংশ বিএনপির একটা অংশ এটা মানতেছে না এবং তারা চাচ্ছে জামাত ইসলামের সাথে তারা জোট করবে। আর যখন বর্তমান বিএনপি এটা করবে না তখন দেখবেন যে তারা জামাত ইসলামীকে ভোট দেবে। কারণ হচ্ছে কি, তারেক রহমানের কথা তো শুনতেছে না, বা মির্জা ফখরুল টখরুল ঊর্ধ্বতন কর্মকর্তা মানে ঊর্ধ্বতন যেগুলো নেতাকর্মীরা আছে তারা বলতেছে যে এখন কোনো চাঁদাবাজি করা যাবে না, চাঁদাবাজি করলে তারা পদ থেকে বহিষ্কার হয়ে যাবে, কোনোদিন আর বিএনপিতে আসতে পারবে না। কিন্তু চাঁদাবাজি কি কমেছে? একটুকুও কমেছে নাকি আরও বেড়েছে? অবশ্যই বেড়েছে, চাঁদাবাজি বেড়ে গেছে। তো বিএনপির এই চেইন অফ কমান্ড এটা কিন্তু ভেঙে পড়েছে এবং স্থানীয় নির্বাচন দিলে এটা পুরোপুরি ভেঙে পড়ে যাবে। বিএনপি দলের যে কি হবে সেটা একমাত্র আল্লাহই জানে। আর তারেক রহমান যে লন্ডনে বসে বসে কথা বলবে, আর এই বর্তমান বিএনপি যারা চাঁদাবাজ বিএনপি এরা যে এগুলো মানবে এটা কখনোই কল্পনা করা যায় না, মানবে না, কেউ মানবে না। দেশে আছে তো এই ফখরুল, তারপরে রুহুল কবির রিজভী, এরা তো দেশে আছে, এরা তো বলতেছে যে চাঁদাবাজি করা হবে না। চাঁদাবাজি কি কমেছে? না, কিছুই কমেনি। তো বিএনপির মধ্যে একটা ভালো অংশ আছে যারা ধার্মিক লোক এবং দেশের জন্য দেশের ভালো চায়। বর্তমান বিএনপি যারা আছে এরা তো দেশের ভালো চায় না, ভালো চাইলে এরা কি চাঁদাবাজি লুটতরাজ করতো না? করতো না। তো বিএনপির মধ্যে একদল ভালো আছে যারা ধার্মিক, নামাজি, নামাজ পড়ে, রোজা করে, হজ জাকাত সবই করে, কিন্তু বিএনপি করে। এর লোকগুলো দেখবেন যে জামাত ইসলামীকে সাপোর্ট দেবে নির্বাচনের মধ্যে। তো দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো যে চাঁদাবাজির কথা বলছিলাম যে বিএনপি হাইকমান্ড তারেক রহমান বলতেছে যে চাঁদাবাজি করা হবে না, চাঁদাবাজি করলে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া, আর কোনোদিন বিএনপিতে আসতে পারবে না। তো এগুলো ভুয়া কথা। আপনারা জানেন যে এস আলমের গাড়ি সরিয়ে তিনজনকে ছয় ছয় মাস আগে তাদের বহিষ্কার করা হয়েছিল, এখন আবার দলে নিয়েছে। তো এগুলো হবে না। তারেক রহমানের কথা কেউ শুনতেছে না। গতকালকের কয়েকটা চাঁদাবাজির ভিডিও আপনার আপনাদের দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন।
থানা থেকে লুট লুট হওয়া যেগুলো অস্ত্র, এগুলো সবাই বিএনপিরা নিয়ে গেছে। বিএনপির নেতা এ কথা বলেছে এবং নিউজ টোয়েন্টি ফোর এটা নিউজ করেছে। আপনার ভিডিওটা একটু দেখেন।
থানাতে যত অস্ত্র লুট হয়েছে এই সব সাগরের এই, তারপরে মতিনের যত অবৈধ অস্ত্র আছে সব সাগরের থেকে। আপনারা এটাই করে দেন। আজকে মতিনের যত ব্যবসা বাণিজ্য আছে সব সাগরে দেখতেছে।
আমার এই মার্কেটের মধ্যে হামলা করছে। আমি জাতীয়বাদী বিএনপি দলের একটা কর্মী। আমি আমার আমার আজকে আমার মার্কেটের মধ্যে আটটা এখানে গুলি করছে, আটটা আপনাদের প্রমাণ আছে, এই যে গুলির চিহ্নগুলো দেখেন, এই যে কোবাইছে, মার্কেট চালাইছে, না হলে পনেরো ষোলোটা হুন্ডা চালাইছে ছাত্র দল নেতা। ও মতির সাথে আতাত করে যত ব্যবসা বাণিজ্য আছে, মতির অবৈধ অর্থ আছে, থানা লুটের যত অর্থ আছে, ওর কাছে আজকে এটা প্রমাণ পাওয়া গেল। আমরা এমন কোন ছাত্র নেতা চাই না যার কাছে অর্থ থাকবো।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। নারায়ণগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষ গুলি, বিএনপি নেতাদের মুখে শুনুন থানা থেকে যত অস্ত্র লুট হয়েছে এই অস্ত্র দিয়ে কিভাবে হামলা ও লুটপাট চালাচ্ছে। থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে এগুলো অস্ত্র দিয়েই তারা লুটপাট চালাচ্ছে সারা বাংলাদেশে। এটা আমার মুখের কথা নয়, এটা নিউজ টোয়েন্টি ফোরের নিউজ এবং এক নেতার মুখে আপনারা শুনলেন। তো এরপর কি নিউজ আছে আপনাদের একটু দেখাই। এরপর কালবেলার একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, উপজেলা যুব দলের আহ্বায়ককে পেটালো নিজ দলের সমর্থকরা। মানে এদের দলের ভিতর কোনো শৃঙ্খলা নাই, কিছু নেই। আপনারা শুনেছেন যে শিবিরের কোনো কর্মী জামাতের কারো গায়ে হাত দিয়েছে বা জামাতের কেউ শিবিরকে পিটাইছে? কোনোদিন শুনবেন না। দর্শক, নিউজ টোয়েন্টি ফোরে আর একটা নিউজ, রাঙ্গামাটিতে ভারতীয় সিগারেট পাচারকালে বিএনপি নেতাকে ধরল যৌথ বাহিনী। ভারত থেকে সিগারেট এনেছিল, পাচার মানে পাচার করে নিয়ে এসেছিল, কিন্তু সেনাবাহিনী তাদেরকে ধরেছে।
আচ্ছা, আমাদের মোট চারজন আসামি সহ একত্রিশ কার্টুন, দুই ধরনের একত্রিশ কার্টুন সিগারেট জব্দ করা হয়েছে এবং চারজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে অরিস সিলভার সিগারেট আছে বারো বক্স এবং মন্ড সিগারেট আছে উনিশ বক্স, সর্বমোট একত্রিশ বক্স সিগারেট। তার আনুমানিক বাজার মূল্য হচ্ছে তিরিশ লাখ টাকা। তা আমরা যাচাই বাছাই করছি, মামলা রুজু হবে নিয়মিত। এখানে এজাহার দাখিল হলে নিয়মিত মামলা রুজু হবে।
দর্শক, এই আপনারা জানেন যে গতকাল যে বিষয়টা খুবই ভাইরাল হয়েছিল যে ডিলারের ট্রলি থামিয়ে একশো পঁচপান্ন বস্তা চাউল লুট করেছে বিএনপি নেতা। তো ওই বিএনপি নেতার পদ স্থগিত করেছে। তখন স্থগিত ছাড়া তো কোনো বুদ্ধি নেই, কারণ বিএনপির এটা ভাইরাল হয়ে গেছে, এটা যদি স্থগিত না করে তাহলে তো বিএনপির মান সম্মান কিছুই থাকে না, এই কারণে এটা স্থগিত করেছে। দর্শক, গতকাল যে নারায়ণগঞ্জে যে ইয়েটা সংঘর্ষ হয়েছে, সেখানে যে অস্ত্র তারা লুট করেছিল তার আর একটা নজির দেখেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দৌড়ে এসে পিস্তল দিয়ে গুলি করতেছে।
তো কয়েকটা নিউজ আপনাদের দেখালাম, আরও অনেকগুলো চাঁদাবাজির নিউজ ছিল, ওগুলো থাক। তো খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের বিএনপি যারা করে তারা কেন জামাত ইসলামকে সাপোর্ট করবে বা ভোট দেবে বা জোট করতে চাচ্ছে, এই বিষয় নিয়ে কথা বলেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বিএনপির পরিকল্পনায় সম্ভবত কাজ হবে না। বিএনপির অনেকেই জামাতের সাথে থাকার ঘোষণা দিচ্ছে। বিষয়টা একটু অবাক লাগলো, এটাই সত্য। একটু ভালোভাবে খেয়াল করুন দর্শক, এই বিষয়টা বুঝতে হলে প্রথমে বুঝতে হবে যে বিএনপির সেন্ট্রাল কমান্ড কাজ করছে না। বিএনপির কোনো কমান্ড নাই বর্তমানে, বিএনপির চেইন কার্যত ভেঙে পড়েছে। স্থানীয় সরকার নির্বাচন শুরু হলে বাকিটা যাবে। বিএনপি বলছে যে চাঁদাবাজি করা যাবে না, চাঁদাবাজি করলে বহিষ্কার, আর কোনোদিন বিএনপিতে রাজনীতি করা যাবে না, গ্রুপিং করা যাবে না। কিন্তু কই চাঁদাবাজি একটু থামছে? থামছে না। এর মানে বিএনপি তারেক রহমানের কোনো কথাই কিছু আসে যায় না। স্বাভাবিক, লন্ডনে বসে গুপ্ত স্থানে বসে কথা বললে সেটা তো আর কর্মীরা শুনবেও না। এখন বিএনপি নানান পরিকল্পনা সাজাচ্ছে, জামাত শিবিরের বিরুদ্ধে নানান বয়ান তৈরি করছে, আওয়ামী শাহবাগী প্রজেক্ট সামনে আনছে, কিন্তু বিএনপির জনশক্তি রেখে এটা খাবে? এটা খাবে না। বিএনপি বামপন্থীদের নিয়ে নির্বাচনী পরিকল্পনা করছে, কিন্তু যারা জিয়াউর রহমান খালেদা জিয়ার রাজনীতি করেছে তারা বামপন্থীদের সাথে রাজনীতি করতে পারবে না। তাদের সেট আপ জামাতের সাথে, আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগীদের সাথে বিএনপির মাঠ পর্যায়ে অনেকেই রাজনীতি করতে পারবে না। ভারতের ভরসা বিএনপি। হ্যাঁ, সেন্ট্রাল বিএনপি ভারতকে আশ্বস্ত করেছে, কিন্তু বিএনপির মাঠ পর্যায়ের অনেকেই লুৎফুজ্জামান বাবরের মতো হাজারো নেতা আছে যারা ভারতের দালালি করতে পারবে না, করবে না। একদিকে যেহেতু বিএনপির সেন্ট্রাল কমান্ড কাজ করছে না, অন্যদিকে বিএনপির যে এই ভারতের দালালি নীতি, এটার সাথে কমান্ড কার্যকর থাকলেও একমত হবেন না একটা বড় অংশ। দর্শক, একটা খবর দেখেন এটার সাথে রিলেট করে সমকালের। মাহমুদুর রহমান মান্নাকে নির্বাচন এলাকায় ঢুকতে না দেওয়ার ঘোষণা, জামাত ইসলামীকে সাথে নিয়ে আন্দোলনের ঘোষণা দিলেন বিএনপি নেতা শাহ আলম। জাস্ট একটা এক্সাম্পল, জোনায়েদ সাকির ক্ষেত্রে সেম ঘোষণা আসবে। বিএনপি এখন ওই প্রো বাম সাবেক আওয়ামী লীগের এদের সাথে নির্বাচন করবে, তো ওই এলাকায় বিএনপি নেতারা বলবে না, প্রয়োজনে আমরা জামাতের সাথে জোট করব, আর জামাত খেলে দিবে। ভিপি নূর, রাশেদ এদের সিট দিবে, মানবে না, জামাতের সাথে তারা থাকবে। এই যে ছাত্রদের নাহিদদেরকে মোটামুটি ম্যানেজ করে বিএনপি নিয়ে নিয়েছে, ছাত্রদের দল এমনিতেই ভেঙে যাবে বা ওরা দুর্নীতি, নারী কেলেঙ্কারি নানান কিছুতে কিছুদিনের মধ্যে ফেসে যাবে, লিখে রাখেন, ওদের রাজনীতির কোনো ভবিষ্যৎ নেই। তো এই যে দল যারা যেটা অঙ্কুরে বিনষ্ট হয়েছে, এদেরকে সাথে নিয়ে কিছু সিট দেওয়ার চেষ্টা করবে বিএনপি, স্থানীয় নেতারা সেটাও মানবে না, তারা এটা জামাতের বিরুদ্ধে খেয়ে দেবে। এবং ছাত্রদের প্রকৃত বিপ্লবীদের দল আরও আসবে, কিন্তু এই এখন যেটা আপনারা দেখছেন নাগরিক কমিটি, ওটা ভেঙে যাবে, এটার কোনো ভবিষ্যৎ আমি দেখি না, কোনো ভবিষ্যৎ। দূরের দল যতটুকু এগিয়েছিল ওরা ততটুকু আগাতে পারবে না। এই যে ঘোষণাটা, মাহমুদুর রহমান মান্নাকে নির্বাচন এলাকায় ঢুকতে না দেওয়ার ঘোষণা, জামাতকে নিয়ে আন্দোলনের ঘোষণা দিলেন বিএনপি নেতা শাহ আলম, এটা তার ইঙ্গিত যে এটা বিএনপি করলে এটা বাস্তবতা তার সাথে মিলবে জামাতের, বামপন্থীদের নয়। কৃত্রিমভাবে আপনি সবাইকে এটা মানাতে পারবেন না, স্বার্থবাদীদের মানাতে পারবেন, কিন্তু প্রকৃত বিএনপির একটা বড় অংশকে আপনি এটা মানাতে পারবেন না। This is reality. এই জন্যই বলেছি বিএনপির পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, অনেকেই জামাতের সাথে থাকার ঘোষণা দিচ্ছেন। এর মানে নতুন সমীকরণ, নতুন খেলা, দেখবেন নির্বাচন আসুক, অনেক খেলা বাকি আছে, এত সোজা না। মুক্তিযুদ্ধ ব্যবসা আর ভারতের দালালি এটা বিএনপির সাথে যায় না। এটা করতে গেলেই বিএনপি অসম্ভবকে সম্ভব করতে যাবে, ধরা পড়বে। বগুড়া শিবগঞ্জে নাগরিক ঐক্য ও বিএনপির মধ্যে সৃষ্ট ঘটনাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা কমিটি সভা বয়কট করেছে বিএনপি। এর সঙ্গে সায় দিয়ে জামাত নেতারাও সভা থেকে বের হয়ে যান। এই হিসাব আসবে, চমৎকার একটা হিসাব। দেখেন, শুধু এটা না, আরো একটা কথা বলি। এই যে সেনাপ্রধান যে হুমকিটা দিল, এই হুমকিটা কাকে দিয়েছে নানান কথা রয়েছে, ডক্টর ইউনূসকে না বিএনপিকে না কাকে, যাই হোক সেটা আলাদা ব্যাখ্যা। কিন্তু সেনাপ্রধান যদি হস্তক্ষেপ করেন রাজনীতিতে, তাহলে মূল মারটি খাবে বিএনপি, আর জামাত এতে খুশি হবে না। তখন আবার দেখবেন যে বিএনপি জামাত এক হয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করবে। এজন্য বিএনপি জামাতের মধ্যে কাছাকাছি আসাটা এটা রাজনীতির একটা বাস্তবতা। কিন্তু বিএনপি উল্টা হিসাব করছে। হ্যাঁ, জামাতের জামাত বিএনপির সাথে মিলবে, এটা জামাতের জন্য কষ্ট, কারণ জামাত ধর্মভিত্তিক রাজনীতি করে আর বিএনপি জাতীয়তাবাদী রাজনীতি করে। অতএব জামাতের জন্য কষ্ট বিএনপির সাথে থাকা, কিন্তু বিএনপির জন্য এটা একটা বাস্তবতার মতো। এই যে মিলে যাচ্ছে হিসাব শিবগঞ্জে, বগুড়ায় জামাত অনেক শক্তিশালী, তারা সেই সঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে বগুড়ার দুই শিবগঞ্জ নির্বাচন এলাকায় ঢুকতে দেবেন না বলে ঘোষণা দিয়েছেন উপজেলা বিএনপি সভাপতি মীর শাহ আলম। চমৎকার। মঙ্গলবার শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে আইনশৃঙ্খলা কমিটির সভা আহ্বান করা হয়। সেখানে বিএনপি নেতা মীর শাহ আলম, জামাতের সাবেক সংসদ সদস্য মাওলানা শাহাদাতুজ্জামান সহ বিএনপি জামাত নেতা এবং বারো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমানের সভাপতিত্বে সভায় মীর শাহ আলম বলেন, মাহমুদুর রহমান মান্না একাধিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন, এক একবার এক এক দল করেন। তিনি পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীদের তার দলে নিয়ে তাদের প্রতিষ্ঠিত করেছেন। মান্না বদলি করবেন এই ভয় ইউএনও এবং থানার ওসি ওসি রনির উপর হামলা গ্রেপ্তার করছে না। এখন মান্না সাহেব কি করেছেন এক এক সময় এক এক দল, সতেরো দল, এটা বিষয় না। মূল বিষয় হচ্ছে ভোটের রাজনীতির হিসেব নিকেশই ভারতের দালালি, এটা বিএনপির সাথে যাবে না। রনির বাড়িতে হামলার জন্য নাগরিক ঐক্যের নেতাকর্মীদের দায়ী করে মীর শাহ আলম বলেন, হামলা ঘটনায় উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত মান্নাকে শিবগঞ্জে ঢুকতে দেওয়া হবে না। একই সঙ্গে প্রশাসনকে বিএনপি ও জামাত কোনো প্রকার সহায়তা করবে না, প্রশাসনের কোনো সভায় আর আর যোগও দেবে না। তিনি বলেন, নাগরিক ঐক্যের কোনো কর্মসূচি আর শিবগঞ্জে করতে দেওয়া হবে না, ক্লিয়ার কথা। আর তাকে বিএনপি মন্ত্রী বানানোর স্বপ্ন দেখছে, তাদের নিয়ে বিএনপি নৌকা পাড়ি দিতে চায়। নাগরিক ঐক্যের যাকেই পাওয়া যাবে তাকেই ধরে থানায় সোপর্দ করা হবে। চব্বিশ ঘন্টার মধ্যে রনির উপর হামলাকারীদের গ্রেপ্তার করা না হলে জামাতকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। অথচ বিএনপি জামাতের মধ্যে প্রচন্ড ফাড়াফাড়ি, কিন্তু তারপরে হিসাব আসে। উপজেলা প্রশাসন সভাগুলোতে এরপর থেকে বিএনপি জামাত ছাড়া অন্য দলের কাউকে আমন্ত্রণ না জানাতে ইউএনওর প্রতি আহ্বান জানান তিনি। মীর শাহ আলমের বক্তব্য শেষ করে সবাই উপস্থিত সকলকে নিয়ে সভা বয়কট করে যান। এর আগে বিশ ফেব্রুয়ারি রাতে শিবগঞ্জ উপজেলা চত্বরে শহীদ মিনারে ফুল দেওয়ার সময় উপজেলা নাগরিক ঐক্যের আহ্বায়ক শহীদুল ইসলাম ছুরিকাঘাত করা হয়। এই ঘটনার জন্য নাগরিক ঐক্য বিএনপিকে দায়ী করে। দেখেন, এখানে এই ঘটনার সাথে তো আর জামাত জড়িত না, কারণ জামাত তো আর শহীদ মিনারে যায় না, কিন্তু জামাত বিএনপির সাথে এখানে মিলে নাগরিক নাগরিক ঐক্যের বিরুদ্ধে একটা বা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই ধরনের সমীকরণ হওয়াটা অত্যন্ত স্বাভাবিক, এটা সামনে হবে। বিএনপি নেতা মীর শাহ আলম বলেন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার হুকুমে যুবদল নেতা রনির বাড়ি এবং তার উপর হামলা হয়েছে।
আর নাগরিক ঐক্য শহীদুলের উপর অভ্যন্তরীণ বিরোধের জেরে তাদের দলেরই লোকেরাই হামলা করেছে। শিবগঞ্জ থানার ওসি শাহিনুর ইসলাম বলেন, এখানে কোনো পক্ষ থেকেই মামলা করেনি, দুটো ঘটনাই তদন্ত করা হচ্ছে। একটা কেস, এ থেকে অনেক কিছু বুঝতে পারবেন রাজনীতির হিসাব নিকাশ কোন দিকে যাচ্ছে। অতএব মুক্তিযুদ্ধ ব্যবসা এবং ভারতের দালালি এটা বিএনপির সাথে যায় না ভাই। যারা আপনারা দেশপ্রেমিক, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, যারা খালেদা জিয়া এবং জিয়াউর রহমানকে সম্মান করেন, অতএব খালেদা জিয়া এবং জিয়াউর রহমান যে জামাতকে প্রশ্রয় দিয়েছে, যে জামাতের পক্ষে কথা বলেছে, যেই খালেদা জিয়া জামাতের বিরুদ্ধে কিছু শুনলে তিনি খেপে যেতেন, সেই খালেদা জিয়া জীবিত থাকতেই আপনারা তার সাথে মুনাফিকি করবেন না, ভুল করছেন। ভারতের দালালিতে নিমজ্জিত হয়েন না।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন, তো আপনাদের কাছে কি মনে হয় যে বিএনপির এক অংশ কি জামাতের সাথে জোট করতে পারে বা জামাত ইসলামীকে ভোট দিতে পারে? আপনাদের ধারণা কি? আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।